এখন ভেবেছিলাম তো hello guys, welcome to my channel Karmakar Rahul Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, ইভেন তোমাদের পরিবারের সকলের সবাই খুব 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 ভালো আছে। তো সবাইকে জানাই happy new year two thousand twenty five. তো তো জানুয়ারির মিডল, তার মানেই একটু ঠান্ডা ঠান্ডা ভাব, আর তার মানে একটু পিকনিক পিকনিক। তো আমরা আজকে পিকনিক যাব না, তো অনেকদিন ধরে ইচ্ছা ছিল আমাদের একটু জায়গায় একটা জায়গায় ঘুরতে যাওয়ার, সেটা হলো যে কালনার একশো আটটা শিব মন্দির দেখতে। তো আনফর্চুনেটলি সেখানে আর যাওয়া হয়নি। তো আজকে আমরা ঠিক করেছি বাঁশবেড়িয়ার একটা হংসেশ্বরী মন্দির আছে খুব সুন্দর, তো ওইখানেই যাব। তো ইচ্ছা আছে ওর আশেপাশে ব্যান্ডেলের কিছু জায়গা ঘোরার, জানি না টাইমে হবে কি না, বাট সবার আগে যাব হলো ওই বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দিরে। তো কিভাবে যাব কিভাবে না, কখন টাইম সব তোমাদেরকে জানাবো, আর আমরা কী কী করি সেটাও তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। আর আমরা হয়তো এখান থেকে এখন হাওড়ায় যাব। হাওড়া থেকে আড়াইটার সময় একটা গ্যালোপিন লোকাল আছে, সেটা জানি না, সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। তো আড়াইটার ট্রেনটায় আমরা উঠবো আর আমরা সাড়ে তিনটের মধ্যে পৌঁছে যাব। তো চলো বেরানো যাক আর দেখতে থাকো। তোমরা ভেবেছিলাম আড়াইটার কাটোয়া লোকালটা ধরবো, বাট সেটা বিভিন্ন কারণে, মানে আমাদের একজনের জুতো ছিঁড়ে গেছে, তো
তারপরে আমরা একটা বাসে উঠে যেটা অনেক ঘুরিয়েছে।
হ্যাঁ, তো ওই কারণে আর ট্রেনটা পাইনি। তো এখন আমরা এখান থেকে হাওড়া যাব, দিয়ে তারপর ওখান থেকে দেখা যাক। একটা বর্ধমান বর্ধমান লোকাল আছে গ্যালোপিন, ওটায় যাব।
নতুন মেট্রো, নতুন মেট্রো।
তো এখন গঙ্গারতলার মেট্রোটা যাব।
আজকে আমরা গঙ্গার তলা দিয়ে যাব।
হ্যাঁ, এটা প্রথমবার আমরা যাচ্ছি।
তোমরা খুশি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমরা তো এটাই চেয়েছিলে যে আমরা তলা তলা দিয়ে যাই।
প্রথমেই আমরা বেরিয়ে পড়লাম হাওড়া যাওয়ার উদ্দেশ্যে। ভেবেছিলাম বাসে করে যাব, বাট বাসে যেতে গেলে আমাদের অনেক টাইম লাগতো, তাই জন্য আমরা বেলগাছিয়া থেকে মেট্রো করে চলে গেলাম এসপ্ল্যানেড। তারপর ওখান থেকে আরেকটি মেট্রো চেঞ্জ করে হাওড়ার আন্ডার ওয়াটার মেট্রো থেকে চলে গেলাম আমরা হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। ওখান থেকে বাঁশবেড়িয়া স্টেশন যাওয়ার জন্য তোমরা যে কোনো কাটোয়া লোকালে যেতে পারো বা গ্যালোপিন লোকালেও যেতে পারো, কিন্তু আমরা যেহেতু কাটোয়া লোকাল পাইনি তার জন্য আমরা বর্ধমান লোকালে উঠেছি। উঠে সেখানে আমরা নেমেছি হলো ব্যান্ডেল জংশনে। ব্যান্ডেল জংশন নেমে ওখান থেকে মাথা পিছু তোমাদের কুড়ি টাকা করে ভাড়া নেবে অটোতে, আর টোটোতে গেলে রিজার্ভ করে যেতে হবে, দুশো কি তিনশো লাগবে, সেটা চারজন হোক পাঁচজন হোক। তোমরা চলে যাবে ওখান থেকে কুড়ি থেকে পঁচিশ মিনিটের দূরত্বে ওই হংসেশ্বরী মন্দিরের সামনে। আর যদি তোমরা বাঁশবেড়িয়া স্টেশনে নামো তাহলে দশ টাকার বিনিময়ে তোমরা পৌঁছে যাবে ওই হংসেশ্বরী মন্দিরের ওখানে। আর এই শীতকালে বা জানুয়ারি মাসে তোমরা যদি ওখানে যাও অবশ্যই মনে করে একটু তাড়াতাড়ি যাবে, কারণ ওখানে বিশাল ভিড় থাকে আর লাইনও প্রচুর পড়ে। তারপর অটোতে জার্নি করতে করতে তেরোটি চূড়া বিশিষ্ট এই হংসেশ্বরী মন্দিরে আমরা পৌঁছে গেলাম। আর এই মন্দিরের সামনেই রয়েছে একদম বাঁশবেড়িয়ার ভগ্নপ্রায় রাজবাড়ি।
আচ্ছা, এখানে কিন্তু সব ধরনের ডালা পাওয়া যায়, একান্ন টাকা, একুশ টাকা। তোমরা চাইলে একুশ টাকারও ডালা দিতে পারো। আমরা যেমন একুশ টাকার ডালা দিচ্ছি। ওই যে সামনে দেখা যাচ্ছে ভগ্নপ্রায় রাজবাড়ির মেন এন্ট্রেন্সটা, ওর পাশ থেকেই যেই রাস্তাটা আছে ওই রাস্তা দিয়ে তোমরা সোজা চলে গেলে দেখতে পাবে হংসেশ্বরী মন্দির। আর আমরা সবাই একুশ টাকা করেই ডালা কিনেছিলাম। এই মন্দিরে কিন্তু সকাল এবং সন্ধ্যে দুবেলাই কিন্তু পুজো দেওয়ার চল রয়েছে। আর হ্যাঁ, এই মন্দির খোলা থাকে সকাল নটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। আর হ্যাঁ, এই মন্দিরের ভেতরে কিন্তু ভিডিও করা যাবে না, নর্মালি ছবি তোলাই যাবে। এই হংসেশ্বরী মন্দিরের কিছু অংশ ইট আর কিছু অংশ পাথর দিয়ে তৈরি। এই মন্দিরের রত্নগুলি পুরো পাঁচতলা মন্দিরের রত্নের মধ্যে সজ্জিত আছে। এই রত্নগুলি প্রচলিত খাঁজের মধ্যে শালকম এবং পদ্মপাপড়ির মধ্যে সজ্জিত আছে। এই মন্দিরের একদম পাশেই রয়েছে বাসুদেব মন্দির বা বিষ্ণু মন্দির। এই মন্দিরটি এক চূড়া বিশিষ্ট এবং এটি স্থাপিত হয়েছিল সপ্তদশ খ্রিস্টাব্দে। একদম তার পাশেই রয়েছে বাঁশবেড়িয়ার রাজবাড়িটি। আচ্ছা, মূল মন্দিরের গর্ভগৃহে স্বয়ং বিরাজ করছেন মা হংসেশ্বরী। সহিত দেবীর নাভি থেকে এক বৃন্তযুক্ত পদ্মের ওপর হংসেশ্বরী দেবী বিরাজ করে আছেন। যা নৃসিংহদেব সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণের কাজ শুরু করেছিল। পরবর্তীকালে তিনি মারা যাওয়ায় তার স্ত্রী এই মন্দিরটি আঠেরোশো চোদ্দো সালে এই মন্দিরের নির্মাণ কাজ শেষ করেন। হংসেশ্বরী মন্দিরটি স্থাপনের জন্য উত্তরপ্রদেশের চুনার থেকে পাথর এবং রাজস্থানের জয়পুর থেকে কারিগর নিয়ে আসা হয়। তারপর আমরা ব্যান্ডেল থেকে উঠে পড়লাম ট্রেনে, চলে আসলাম নৈহাটি। তারপর ওখান থেকে আবার ট্রেনে করে চলে আসলাম আমরা বিধাননগর। তারপর যার যার মতো বাসে করে বাড়ি। আমরা ঘুরে টুরে ফার্স্টে মানে আমরা ব্যান্ডেল থেকে নৈহাটি এসেছিলাম, তো নৈহাটি থেকে ট্রেনে করে এখন আমরা হ্যাঁ বিধান
আমরা যে খুব মজা করেছি। আমরা আজকে আমাদের আজকে অন জীবনে অনেক কিছু আমরা জেনেছি, শিখেছি, দেশের মানুষ চিনেছি। রাহুল দা।
সেটাই তো যাই হোক, তো ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। তো তোমরা দেখতে থাকো Karmakar blog, like comment share অবশ্যই করো, আর যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই জানিও কমেন্টে। তো tata.
A few moments later.